আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে বাংলাদেশের ফুটবল সমর্থকরা একটা চেয়ারের সুযোগ পেয়েছে, একটা ভালো কিছু আশা করার যে সুযোগটি সেটি পেয়েছে এবং সবাই কিন্তু উদ্গ্রীব হয়ে আছে সামনের ম্যাচটি নিয়ে। কিন্তু সেটিকে সামনে রেখে কিন্তু আমরা একটা কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়েছি বা সামহাও আমাদের সিন্ডিকেটের কল্যাণে আমাদেরকে সেখানে জড়াতে হয়েছে। তবে আমার মনে হয় এখন আমাদেরকে একটু থামা উচিত, কারণ ম্যাচটি দরজায় চলে এসেছে। এখন বাংলাদেশ দলকে আমাদের খুবই প্রয়োজন। এখন কেন এবং কি কারণে আমাদের একটু থামা উচিত সেটিতে একটু মনোযোগ দিই। ফাহমিদুল ইসলাম গতকালকে এবং আজকে দুটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তার অফিসিয়াল ফেসবুক পেজে। সেখানে প্রথমে তিনি জানিয়েছেন বাংলাদেশের হয়ে তিনি খেলবেন, এটি তার স্বপ্ন এবং সে তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে তার স্বপ্ন পূরণের জন্য এবং সেটির জন্য সে সর্বশক্তিমান আল্লাহর সহায়তা চেয়েছেন। আজকের ফেসবুক স্ট্যাটাসে কন্ট্রোভার্সিয়াল যে বিষয়টি সেটিকে সামনে রেখে কথাটি বলেছেন, কারণ একজন স্পোর্টসম্যানশিপ যেভাবে হওয়া উচিত ফাহমিদুল ইসলাম সেটি করছে। সে চাইছে কন্ট্রোভার্সিটি না আসুক, কারণ সে যে বাংলাদেশ দলের হয়ে খেলার জন্য স্বপ্ন বুনছে সেই বাংলাদেশের সামনে খেলা রয়েছে এবং সেই কন্ট্রোভার্সিটি সামহাও দলে থাকা স্কোয়াডে থাকা প্লেয়ারের সাথে জড়িয়ে রয়েছে। তো সেই হিসেবে আমাদের ভাবা উচিত, আমাদেরও ভাবা উচিত একইভাবে, যাতে দলে এর কোনো প্রকার প্রভাব না পড়ে। ফাহমিদুল ইসলাম সেটাই চেয়েছে যে গোলরক্ষক শ্রাবণের সাথে তার বাকবিতণ্ডা হয়েছিল মাঠে, তাকেও সেখান থেকে নিস্তার দেওয়ার সে চেষ্টা করেছে। এবং আরেকটি উল্লেখযোগ্য বিষয় সেটি, যেটি মাঠে হবার পরে কিন্তু ফাহমিদুল ইসলাম সেই শ্রাবণের কক্ষে গিয়েছিল চকলেট নিয়ে। মাঠে খেলোয়াড়দের সাথে অনেক কিছু হতে পারে, কিন্তু মাঠের বাইরে খেলোয়াড়রা যে ভিন্ন হয় সেটির আরো একটি উদাহরণ ফাহমিদুল ইসলাম সেদিন দেখিয়েছিল। তবে কন্ট্রোভার্সির কারণে তার যে সুন্দর যে স্পোর্টসম্যানশিপটি সেটি কিন্তু সামনে আসেনি, কারণ তার সাথে মাঠে শ্রাবণের সাথে বাকবিতণ্ডা হয়েছে এবং সেটি অনেক দূর গড়িয়ে গিয়েছে। সেটির জন্য আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে এবং তার মতো একজন স্পোর্টসম্যান, তার মতো একজন ফুটবলার আসলে আমাদের দলে খুবই বেশি প্রয়োজন। সেই জন্য সে যেটি চাইছে সেটি হচ্ছে আমরা যাতে এমন কন্ট্রোভার্সি থেকে সরে আসি এবং শ্রাবণকে যে আমরা তীক্ষ্ণভাবে ব্লেম করছি যে সমস্যাটির কারণে, সেটি থেকে আমরা যাতে বেরিয়ে আসি। তবে সেখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য, সেটি হচ্ছে তাকে দলের সাথে যোগ করার কারণ এবং দলে না নেয়ার কারণ, সেই দুই জায়গাতে কিন্তু হেড কোচ কাবরেরার হাত রয়েছে। তাকে অনেকদিন ধরেই কিন্তু আমাদের বাংলাদেশ দলের হেড কোচ কাবরেরা পর্যবেক্ষণ করেছেন এবং সেখান থেকে প্রাথমিক স্কোয়াডে আনার যে কাজটি সেটি কিন্তু কাবরেরা নিজে করেছিলেন এবং তাকে দল থেকে বাদ দেওয়ার যে কাজটি সেটিও কিন্তু কাবরেরাই করেছেন একটা পার্টিকুলার শব্দ ব্যবহার করার কারণে। সেটি অবশ্যই অনেকে জানেন, সেটি আমি ব্যবহার করতে চাইছি না। তবে এটি চাইছি আগামী ম্যাচকে সামনে রেখে, যেটি ভারতের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচ, সেটিকে সামনে রেখে আমরা আলোচনা সমালোচনাগুলো বাদ দেই, দলের দিকে মন দিই এবং অবশ্যই ফাহমিদুল ইসলাম আমাদের ফেনীর ছেলে, যে স্বপ্ন বুনছে বাংলাদেশ দলের হয়ে খেলার জন্য, তাকে আমরা নজরে রাখি। তার জন্য সবাই দোয়া করি যাতে সে তার স্বপ্ন পূরণ করতে পারে এবং বাংলাদেশের হয়ে খেলতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।